আমার বন্ধুগুলো ভালো ছিল, কিছু মেয়ের জন্য শেষ হয়ে গেল।
তো ভিউয়ার, এই টাইপের ভিডিওগুলি আপনি এডিট করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে আপনি এর ভিতরে চলে আসবেন। যদি capcut অ্যাপটি আপনার ইনস্টল না থাকে অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এখানে চলে আসার পর ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম সমস্ত ভিডিও শো হবে। এইখান থেকে আপনি কি করবেন, আপনি যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি শুধুমাত্র ওই নর্মাল ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড নামে একটি অপশন শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু এরকম একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, এই ভিডিওটি আপনাকে আবারও কিন্তু নিয়ে আসতে হবে। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ওভারলে নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনি আবারও ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অ্যাড অপশন লেখা শো হবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু দুইবার কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি আপনি জুম করে এখান থেকে আগেরটা সমান করে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে ওয়াটারমার্ক থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ডিলেটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে এই যে ডিলেট অপশন, এখানে ক্লিক করে এই ওয়াটারমার্কটা ডিলিট করে দিবেন। তো এইটা এখান থেকে ডিলিট করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন নিচের যে ভিডিওটা রয়েছে আপনি নিচের ভিডিওর লেয়ারে ক্লিক করবেন। তো নিচের ভিডিওর লেয়ারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি নামে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ লুট নিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে গেলে আপনি এখান থেকে টিক মার্ক দেখতে পাবেন, এখানে আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, একদম ব্যাক করে ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে। তো ইফেক্টটি দেওয়ার জন্য আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এই যে অপশনগুলো এইভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন ইফেক্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। তো এখান থেকে টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন লেন্স নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। লেন্সে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি এখান থেকে একটু এরকম উপর দিকে চলে আসেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন ব্লার ইফেক্ট নামে একটি অপশন থাকবে। তো এইটা আপনার এখানে যেখানে থাকুক আপনি এখান থেকে খুঁজে বের করে এর উপর একটি ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ব্লার ইফেক্টটা কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু আপনি নিতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার ভিডিও অনুযায়ী বিশ থেকে আপনি তিরিশের ভিতরে রেখে দিবেন। আমি তিরিশ দিয়ে দিলাম, আপনি এমনটা রেখে দিবেন। তো এমনটা এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন এই যে ইফেক্টটা, এইটা আপনার ভিডিও শেষ পর্যন্ত আপনি এখান থেকে টেনে দিবেন। তো ভিডিও শেষ পর্যন্ত টেনে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আবারও এই দেখতে পাচ্ছেন ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এখান থেকে ক্লিক করে আবার এখান থেকে ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিওর শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখান থেকে আপনি কি করবেন, এই অপশনে চলে আসার পর এইগুলোকে আপনি আবারও টানবেন। এখন কিন্তু আমাদের এই ভিডিওটি কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এরকম অনেকগুলো অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে হালকা কমিয়ে দিবেন দশ থেকে পনেরোর মধ্যে। তারপর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে বাড়িয়ে আপনার পঞ্চাশ থেকে ষাট করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন হাইলাইট নামে একটি অপশন, আপনি কি করবেন, এই যে হাইলাইট এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে কমিয়ে এখান থেকে দশ থেকে পনেরো করে দিবেন এবং আপনি এইগুলোকে আবারও এখান থেকে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন ভিগনিটি নামে একটি অপশন এখানে শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনার পনেরো থেকে বিশ করে দিবেন। তো এখন আপনি কি করবেন, এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর আপনি দেখতে পাবেন এখানে একটি অপশন শো হবে এইচএসএল নামে। তো আপনি কি করবেন, এই যে এইচএসএল এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন হলুদ কালার রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। হলুদ কালার সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন এখান থেকে, এবং নিচেরটা এখান থেকে হালকা বাড়িয়ে দিবেন। তারপরে এটা আপনি এখান থেকে হালকা বাড়িয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন সবুজ কালার রয়েছে এখানে, আপনি কি করবেন, সবুজ কালারে ক্লিক করবেন এবং এটা আপনি এখান থেকে হালকা এখান থেকে আগের মতো বাড়িয়ে দিবেন। এইটাও আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন, এই নিচেরটা আপনি এখান থেকে হালকা বাড়িয়ে দিবেন। তো এইগুলো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে কিন্তু ছোট্ট করে একটি ব্যাক বাটন রয়েছে এখানে টিক মার্কের মতো, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আমাদের কিন্তু আরও একটি অ্যাপের প্রয়োজন হবে, সেটা হলো ইনস্টাগ্রাম। তো অবশ্যই আপনারা ইনস্টাগ্রাম আপনাদের মোবাইলে থাকে, না থাকলে ইনস্টল করে নেবেন। তো এখন কি করবেন, ইনস্টাগ্রামে যাওয়ার আগে আপনি কি করবেন, এখান থেকে এই যে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন এখানে আপনার এই ভিডিওটি কিন্তু এখান থেকে কিন্তু এক্সপোর্ট কিন্তু করে নিতে হবে। তো ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট করার জন্য এখান থেকে আপনি এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি কিন্তু এক্সপোর্ট কিন্তু হতে থাকবে। এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ওয়েট কিন্তু করতে হবে।
তো ইনস্টাগ্রামে ঢোকার পর এখানে আপনি দেখতে পাবেন এই যে একটি প্লাস আইকন রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। প্লাস আইকন এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখানে যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে আপনি ডাউনলোড করেছিলেন ক্যাপকাট থেকে, সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে নেক্সট রয়েছে, আপনি এই নেক্সটে একটি ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে স্টার রয়েছে, তিনটা স্টার, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো তিনটা স্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখন আপনি এখান থেকে এই সার্চ আইকন দেখতে পাচ্ছেন, আপনি এইখানে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো ব্রোকেন টিভি লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো ব্রোকেন টিভি অনেকগুলো অপশন শো হবে। আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন রয়েছে এখানে, আপনি কি করবেন এই অপশনের উপর একটি ক্লিক করবেন। তো আপনার এখান থেকে এটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে আপনার এই যে আপনার ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন।